প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিতের একাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায় হচ্ছে সাধারণত অনুপাত এবং সমানুপাত নিয়ে হচ্ছে আমাদেরকে ক্লাসটা আমরা কন্টিনিউ করব। এই ক্লাসটা, এই অধ্যায়ের অঙ্কগুলো আমাদেরকে সুসম্পূর্ণভাবে সলিউশন করার জন্য আমাদেরকে অনুপাত এবং সমানুপাত জিনিসটা কি আগে সেটা জানতে হবে। অনুপাত হচ্ছে মূলত, অনুপাত বলতে আমরা বুঝি অনুপাত বা রেশিও। অনুপাত বা রেশিও হলো সমজাতীয় দুটি রাশি। মনে করো পি একটা সমজাতীয় রাশি এবং কিউ একটা সমজাতীয় রাশি। পি এবং কিউ দুটি হচ্ছে সমজাতীয় রাশি। একটি রাশি অপর একটি রাশির তুলনায় কত গুণ বা কত অংশ, একটি রাশি অপর একটি রাশির কত গুণ বা কত অংশ তা যখন হচ্ছে ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয় তখন এই ভগ্নাংশটিকে রাশি দুটির অনুপাত বলা হয়। এখানে এই অনুপাতে ভগ্নাংশটাকে অনুপাত হিসেবে যখন আমরা লিখব তখন আমরা লিখতে পারি পি অনুপাত কিউ, যেটাকে ইংরেজিতে বলে পি is to Q. এখানে পিটা হচ্ছে পূর্ব রাশি এবং কিউটা হচ্ছে উত্তর রাশি। তারপর অনুপাত সম্পর্কে আমাদের হচ্ছে আইডিয়াটা যখন হলো, এখন আমরা সমানুপাত সম্পর্কে জানব। সমানুপাত হলো সমানুপাত বা প্রপোর্শন। সমানুপাত হচ্ছে কি, যদি চারটা রাশি পি কিউ আর এস, এই চারটা যদি রাশি হয়, চারটা রাশি হচ্ছে P P Q R S, এই চারটা রাশির মধ্যে প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত যদি হচ্ছে তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাতে যদি হচ্ছে সমান হয়, তখন এই চারটা রাশিকে বলা হবে কি পরস্পরের সমানুপাত। এই চারটা রাশির মধ্যে হচ্ছে প্রথম রাশি হচ্ছে পি, যদি হচ্ছে পি কিউ ইকুয়াল টু কত হবে আর এস হয়, তাহলে প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত যদি হচ্ছে তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাতে সমান হয়, তখন আমরা এই রাশি চারটাকে বলবো সমানুপাত। আর সমানুপাতের পরে আমাদের আসতে হবে কি ক্রমিক সমানুপাতে। ক্রমিক সমানুপাতি।
ক্রমিক সমানুপাতি জানতে হলে আমাদেরকে জানতে হবে পি কিউ আর যদি হচ্ছে তিনটা রাশি হয়, পি কিউ আর যদি হচ্ছে তিনটা রাশি হয়, এই রাশিগুলোর মধ্যে হচ্ছে যদি হচ্ছে প্রথম রাশির অনুপাত দ্বিতীয় রাশি, প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত যদি দ্বিতীয় এবং তৃতীয় রাশির অনুপাতে সমান হয়, তাইলে হচ্ছে অনুপাতটিকে বলতে হবে ক্রমিক সমানুপাতি। তাহলে আমাদেরকে হয় কি, এখানে হচ্ছে পি অনুপাত কিউ ইকুয়াল টু হচ্ছে কত, কিউ অনুপাত হচ্ছে কত হবে আর। এই রাশিটি এটাকে বলা হবে পরস্পরের ক্রমিক সমানুপাতি। এখন এই অধ্যায়টা পরিপূর্ণভাবে ক্লিয়ার করার জন্য আমাদেরকে অনুপাত, সমানুপাত এবং ক্রমিক সমানুপাতি সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এগুলো সম্পর্কে আমরা হচ্ছে এই আইডিয়াগুলো নিয়েই আমরা হচ্ছে এই অধ্যায়ের অঙ্কগুলো সলভ করতে পারবো। এই অধ্যায়ের প্রথম অঙ্কটা হচ্ছে কি, দুটি বর্গক্ষেত্রের এক নম্বর অঙ্কটা হচ্ছে কি, দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার। এই অধ্যায়ের হচ্ছে এক নম্বর অঙ্ক হচ্ছে দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দুটি এ মিটার এবং বি মিটার, এদের ক্ষেত্রফলের অনুপাতটা আমাদেরকে বের করতে হবে। আমাদেরকে দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে। তাহলে দেওয়া আছে প্রথম বর্গের, দেওয়া আছে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার। এটা আমাদেরকে দেওয়া আছে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার। তাহলে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে কত, এ স্কোয়ার বর্গ মিটার। মানে স্কোয়ার হচ্ছে কেন হয়, কারণ আমরা জানি যে বর্গক্ষেত্রের চারটা বাহু সমান, চারটা বাহু যদি সমান হয় আয়তক্ষেত্রের মতো ক্ষেত্রফল বের করতে হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু বর্গক্ষেত্রের চারটা বাহু সমান হওয়ার কারণে দৈর্ঘ্য গুণ প্রস্থ হবে, দৈর্ঘ্যের জায়গায় হবে এ, প্রস্থের জায়গায় হবে কত এ। তাহলে দৈর্ঘ্য এ প্রস্থ এ, ক্ষেত্রফল হবে এ গুণ এ সমান হচ্ছে এ স্কোয়ার। সোজা কথায় হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার, মানে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য স্কোয়ার, মানে এস, এখানে যেহেতু দৈর্ঘ্য এ তাহলে ক্ষেত্রফলটা হবে এ স্কোয়ার বর্গমিটার। এবং দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বি মিটার। দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি মিটার। দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বি স্কোয়ার বর্গমিটার। বি স্কোয়ার বর্গমিটার কিভাবে হয়? কারণ এখানে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার হয়, প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার বর্গমিটার, দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বি মিটার, দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার বর্গমিটার। সুতরাং এদের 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 ক্ষেত্রফলের অনুপাত, এদের ক্ষেত্রফলের অনুপাত মানে হচ্ছে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার আর দ্বিতীয় বর্গের ক্ষেত্রফল হবে বি স্কোয়ার। তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত হবে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার আর দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কত হবে বি স্কোয়ার। এখানে আমাদেরকে জানতে চাইছিল যে হচ্ছে এদের ক্ষেত্রফলের অনুপাতটা কত, তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাতটা আমরা বের করলাম। প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার আর দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার, আর অনুপাত হচ্ছে মাঝখানে আমাদের অনুপাতের চিহ্নটা বসাইলেই যাবে। এখন আমরা এই অধ্যায়ের দ্বিতীয় অঙ্কটা করব, 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর অঙ্কটার আগে প্রশ্নটা আমরা দেখব। প্রশ্ন বলছে কি, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। মানে প্রথম বলছে কি, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, মানে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল যেটা হবে সেটাই হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এবং তাদের পরিসীমার অনুপাতটা বের করতে হবে। তো প্রথমে আমাদেরকে ধরতে হবে, মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান আর, বৃত্তের ব্যাসার্ধ আর। তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে বৃত্তের ক্ষেত্রফল আমরা বৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হবে, কারণ বৃত্তের ক্ষেত্রফল যেটা হবে সেটাই হচ্ছে বর্গের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি আর একক হয়, যেহেতু আমাদেরকে কোনো কিছু এখানে এককটা হচ্ছে পরিমাপের এককটা আমাদেরকে মেনশন করে দেয় নাই, আমরা একক ধরবো। বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক এবং বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে ফাই আর স্কোয়ার বর্গ একক। কারণ আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে ব্যাসার্ধকে স্কোয়ার করে তার সাথে হচ্ছে ফাই গুণ করতে হয়, তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে ফাই আর স্কোয়ার। এই ফর্মুলায় আমাদেরকে বৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হয়, এটা একটা ফর্মুলা বা সূত্র। বৃত্তের ক্ষেত্রফল, সুতরাং বর্গের ক্ষেত্রফল হ্যাঁ, বর্গের ক্ষেত্রফল হচ্ছে ফাই আর স্কোয়ার, যেটা হচ্ছে শর্ত অনুসারে, কারণ বইয়ে আমাদেরকে বলে দিচ্ছে, তথ্য যখন আমাদেরকে বইয়ে দিছে তখন বলছে বৃত্তের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফলের সমান, মানে বৃত্তের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফলের সমান। এখন আমাদেরকে এদের পরিসীমা বের করতে হবে। তো আবার বৃত্তের পরিসীমার জন্য আমরা হচ্ছে এই ফর্মুলাটা ব্যবহার করি। বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর, বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর একক, বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর একক। এখন আমাদেরকে বর্গের পরিসীমা বের করতে হবে, সুতরাং বর্গের পরিসীমা বের করার আগে আমাকে বর্গের এক বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, কারণ বর্গের পরিসীমা হচ্ছে কি, বর্গের পরিসীমা বের করতে হইলে আগে বর্গের এক বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। বর্গের এক বাহুর দৈর্ঘ্যের সাথে যখন 4 গুণ করব তখন আমরা বর্গের পরিসীমা পেয়ে যাব। তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু বর্গের ক্ষেত্রফল যেটা আছে সেটাকে যখন আমরা বর্গের ক্ষেত্রফল যেটা আছে সেটাকে যখন আমরা বর্গমূল করব তখন বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাব। কারণ আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল যেটা, বর্গের ক্ষেত্রফল যেটা আছে, বর্গের ক্ষেত্রফলের বর্গমূলটাই হচ্ছে বর্গের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য হয় কত? রুট পাই আর। কারণ এই রুটটা, এই হচ্ছে বর্গমূলের চিহ্নটা বা রুটটা ফাইকেও কভার করে, এখানে আর স্কোয়ারকেও কভার করে। আর স্কোয়ার থেকে হচ্ছে আমরা বর্গমূলটা সরে যাবে, স্কোয়ারটা চলে যাওয়ার পরে আর এই বর্গমূলের চিহ্নটা এখানে পায়ের উপর থেকে যায়। এই পায়ের উপর যখন থেকে যায় তখন হচ্ছে এটা হচ্ছে বর্গের এক বাহুর দৈর্ঘ্য হয়। সুতরাং বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা 4 ইন্টু পাই আর। কারণ আমরা জানি যে বর্গের পরিসীমা সমান হচ্ছে কি, বর্গের এক বাহুর দৈর্ঘ্য গুণ হচ্ছে 4। একক। একক। এখন আমরা যদি হচ্ছে বর্গের এদের পরিসীমার অনুপাত, সুতরাং এদের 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 পরিসীমার অনুপাত, তাহলে বৃত্তের পরিসীমা হয় আমার 2 পাই আর অনুপাত বর্গের পরিসীমা হয় 4 রুট ওভার পাই আর। যদি আমরা উভয় পক্ষে হচ্ছে 2r দ্বারা ভাগ করি, প্রথমে 2r দ্বারা ভাগ করলে এখানে থাকে ফাই অনুপাত 2r, উভয় পক্ষে 2r দ্বারা ভাগ করে এখন ফাই রে বাংলায় ফাই ইন্টু কত, ফাই অনুপাত ফাই। সুতরাং এদের অনুপাত হবে √5 অনুপাত 2। এটাই হচ্ছে 2 নাম্বার হচ্ছে প্রশ্নের হচ্ছে সলিউশন। এদের অনুপাত, এটা হচ্ছে বৃত্তের অনুপাত আর এটা হচ্ছে বর্গের অনুপাত। সংখ্যার অনুপাত 3:4, এদের লসাগু 180 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। আমাদেরকে বলছে কি দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 3:4 এবং এদের লসাগু 180 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো আমাদেরকে ধরতে হবে, প্রথমে ধরে নিতে হবে, মনে করি আনুপাতিক রাশি সমান হচ্ছে x, মনে করি আনুপাতিক রাশি হচ্ছে x। সুতরাং প্রথম সংখ্যাটি যেহেতু অনুপাত 3:4 আছে, তাহলে প্রথম সংখ্যাটি আমরা লিখতে পারি 3x। আগে ছিল অনুপাত, এখন যখন রাশিতে নিয়ে আসছি অনুপাতের সাথে আমি ওই অনুপাতটার সাথে হচ্ছে আনুপাতিক রাশি যখন আমি গুণ করে দিছি তখন আমি প্রথম সংখ্যাটি পেয়ে গেছি। তাহলে প্রথম সংখ্যাটি হচ্ছে 3x। অনুরূপভাবে হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি 4x। তো আমরা আগের ক্লাসগুলোতে যখন আমরা হচ্ছে লসাগু আবার দিছি তখন আমাদেরকে আমরা লসাগু করছি, সুতরাং এদের অথবা সংখ্যা দুটির লসাগু, আমরা লসাগুর সময় আমরা জানি যে হচ্ছে দুটোটা রাশির মধ্যে যে জিনিসটা হচ্ছে মিল আছে প্রথমে আমরা সেটা নিয়ে নিব। তাইলে এখানে দুটোটা থেকে হচ্ছে দুটোটা সংখ্যা থেকে হচ্ছে প্রথম মিল যেটা আছে সেটা হচ্ছে কত এক্স, আর 3 আর 4-এর হচ্ছে কত লসাগু হয় কত, 3 আর 4-এর লসাগু হয় 3 4-এ কত হয়, 3 আর 4-এ গুণ করলে হয় 12x। 3 আর 4 যখন আমরা হচ্ছে মাল্টিপ্লিকেশন করব তখন 12 পাবে। তাহলে এটা হচ্ছে আমরা অনুপাত যেটা দেওয়া আছে সেটা থেকে আমরা প্রথমে অনুপাতগুলোকে আমরা সংখ্যায় নিয়ে গেছি, সংখ্যা থেকে আমরা এদের লসাগু করছি, লসাগু হচ্ছে 12x। আবার আমাদেরকে বইয়ে আরেকটা হচ্ছে ইনফরমেশন প্রোভাইড করছে যে সেখানে বলছে যে সংখ্যা দুটির অনুপাত হচ্ছে এদের লসাগু হচ্ছে 180। তাহলে আমাদের মধ্যে লসাগু হচ্ছে 12x, সংখ্যা অনুসারে আমাদের লসাগু হচ্ছে 12x। আর এরা হচ্ছে যে ইনফরমেশনটা হচ্ছে আমাদেরকে প্রোভাইড করছে, যে তথ্যটা দিচ্ছে সেটা হচ্ছে লসাগু হচ্ছে 180। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে 12x equal to 180। হ্যাঁ, এখান থেকে যখন আমরা x এর মানটা বা আনুপাতিক রাশিটা আমরা বের করে নিব তখন 12xটা এদিকে আমরা ওভাবেই করতে পারি। 12x এদিকে সমানের এই পাশে যখন আছে এটার সাথে হচ্ছে গুণ হিসেবে আছে, যখন সমানের ওই পাশে যাবে তখন আমরা সেটা ভাগ হিসেবে লিখতে পারি 180 ভাগ 12। তখন তাহলে এটাকে যখন আমরা ইয়া করব ভাগ করব তখন হবে কত, 12 দিয়ে যখন আমরা ভাগ করি তাহলে কত হয় 115। যখন 180কে যখন আমরা 12 দ্বারা হচ্ছে ভাগ করব তখন আমাদের রেজাল্ট আসবে হচ্ছে 15। সুতরাং x equal to কত 15 হয়। যদি x equal to হচ্ছে আমাদের 15 মানে হচ্ছে আনুপাতিক রাশি সমান হচ্ছে 15, তাহলে আমরা বের করতে পারি প্রথম সংখ্যাটি হবে 3 ইন্টু 15। সুতরাং প্রথম সংখ্যাটি 3x equal to 3 into 50। দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 4x equal to 4 into 7 15। তাইলে 15-র সাথে 4 গুণ করলে কত হয়? আমাদের 60 হয়। তো আমাদেরকে জানতে চাইছিল যে সংখ্যা দুটি কত, তাহলে 15 45, প্রথম সংখ্যাটি হচ্ছে আমাদের 45, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 60। আবার এদের যখন আমরা লসাগু করব তখন আমরা আবার 180 ফেরত পাবো। আর এদের লসাগু যখন করব তখন আমাদের হচ্ছে 180 ফেরত পাবো, তখন আমাদের সংখ্যা দুটোটা হবে, একটা হবে 45, একটা হবে 60। সুতরাং আমরা আনসারে লিখতে পারি নির্ণয়, সুতরাং নির্ণয় সংখ্যা দুটি 45 এবং 60।